আজকের গল্প মায়াবী ঝর্ণা। বহু বছর আগে অর্জুন নামে একটি ছেলে তার ছোট বোন রমার সাথে একটা ছোট গ্রামে বাস করত। তাদের বাবা মা একটা সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিল। একই গ্রামে একজন ধনী শেঠও থাকত। সেই শেঠ খুব লোভী ছিল। সে মানুষকে সুদে টাকা ধার দিত আর সময় মতো টাকা না পেলে সেই সমস্ত দরিদ্র কৃষকদের ক্ষেত, জমি তার শক্তিশালী গুন্ডাদের দিয়ে দখল করে নিত। একদিন সেই শেঠ অর্জুনের বাড়িতে এলো।
আরে ও অর্জুন, তোর বাবা মারা গেছে বলে এটা ভাবিস না যে আমি তোর টাকা সব ভুলে যাব। এই জমি আমার নামে করে দে অথবা আমার টাকা ফিরিয়ে দে।
সেঠজি, একটু একটু দয়া করুন, আমি আপনার সব টাকা ফেরত দিয়ে দেব।
ঠিক আছে, আমার টাকা সময় মতো পৌঁছাতে থাকিস, না হলে তো জানিসই আমার কাল্লুর স্বভাবটা আবার একটু গরম আছে কি না।
অর্জুনকে শেঠ ধমক দিয়ে ওখান থেকে চলে যায়। আসলে অর্জুনের বাবা নিজের জমি বন্ধক রেখে ওই শেঠের কাছ থেকে টাকা ধার নিয়েছিল, আর এবারে অর্জুনের দায়িত্ব ছিল সেই ধারের টাকা শোধ করার। অর্জুন খেতে গিয়ে খুব কঠিন পরিশ্রম করতে শুরু করল, কিন্তু এত কষ্ট করার পরেও তার অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না। এটা দেখে অর্জুন মনে মনে ভেঙে পড়ে। তার সবচেয়ে বেশি কষ্ট হতো তার ছোট বোন রমাকে দেখে, যে ছোট থেকেই বোবা কালা ছিল। একদিন অর্জুন যখন জঙ্গলে কাঠ কুড়োতে গিয়েছিল, পাতার ঢেরের ভেতর সে একটা কিছু চকমকে জিনিস লক্ষ্য করল। পাতা সরিয়ে যেই দেখল, তার ভেতরে একটা সুন্দর পুরনো বই ছিল। কাঠ কুড়িয়ে বইটা নিয়ে অর্জুন বাড়ি ফিরে এলো। উৎসুক হয়ে অর্জুন যেই বইটা পড়ল, ওই বইয়ে সে একটা অদ্ভুত মায়াবী ঝর্ণার কথা জানতে পারল। ওতে লেখা ছিল যে জঙ্গলের ঠিক মাঝ বরাবর একটা সুন্দর ঝর্ণা আছে, আর সেটা যে কোনো মানুষের মনের ইচ্ছে পূরণ করতে পারে। এটা পড়ে বেচারা অর্জুন ভাবল, যদি সে ওই ঝর্ণার খোঁজ পেয়ে যায় তাহলে হয়তো ওর সমস্যার সমাধান হলেও হতে পারে। অর্জুন ঠিক করল সে ওই ঝর্ণাটা খুঁজে বের করবে, আর তাই পরের দিন সকাল হতে হতেই সে রমাকে সঙ্গে করে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। রাস্তাটা ভীষণ কঠিন আর ভয়ানক ছিল। ঘন জঙ্গলের ভেতরে বন্য জীবজন্তুর আওয়াজ আর এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ওরা দুজনে জঙ্গলের আরও ভেতরে যেতে লাগল।
হাঁটতে হাঁটতে প্রায় অর্ধেক দিন কেটে গেল, কিন্তু তবুও অর্জুন সেই মায়াবী ঝর্ণার কোনো খোঁজ পেল না। মনে মনে হতাশ হয়ে সে ভাবল, ওই বইয়ে লেখা কথাগুলো মিথ্যে নয় তো? কিন্তু তারপরেও সে এগোতে থাকল। কিছুদূর গিয়ে আকাশের দিকে তাকিয়ে সে তার স্বর্গত মা বাবাকে মনে করতে লাগলো আর প্রার্থনা করতে লাগলো।
মা, বাবা, আমায় শক্তি দাও, আমায় সেই জাদুকরী ঝর্ণার কাছে পৌঁছে দাও, যাতে আমি এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারি।
ওর মনের ভেতর থেকে বেরোনো এই প্রার্থনা ওকে আরও এগিয়ে যেতে সাহায্য করছিল। সে হাঁটতে থাকলো আর শেষে ওই সুন্দর ঝর্ণার কাছে এসে দাঁড়ালো। ঝর্ণাটার চারপাশে সুন্দর সুন্দর ছোট ছোট গাছ ছিল। সেখানকার সৌন্দর্য দেখে অর্জুন বুঝতে পারল যে এই সেই মায়াবী ঝর্ণা যেটার ব্যাপারে ওই বইতে লেখা ছিল। অর্জুন ঝর্ণাটার কাছে গেল আর বলল,
হে জাদুকরী ঝর্ণা, দয়া করে আমায় সাহায্য করো।
হঠাৎ সেই ঝর্ণার ভেতর থেকে একটা মিষ্টি শান্ত আওয়াজ ভেসে এলো।
বল, তোর কি ইচ্ছে?
তারপর অর্জুন তার সমস্ত সমস্যার কথা ওই ঝর্ণাটাকে জানালো। সেসব শুনে ওই মায়াবী ঝর্ণাটা একটা জড়িবুটির বোতল আর একটা থলে অর্জুনকে দিয়ে বলল,
এই বোতলের ওষুধ রমাকে খাইয়ে দে, আর ব্যাগে জাদুকরি বীজ আছে, এগুলো দিয়ে তুই তোর জমিতে ফসল ফলা।
ঝর্ণার এই কথাটা শুনে অর্জুন যেই রমাকে ওষুধটা খাওয়ালো, রমা জোরে চিৎকার করে ওঠে, দাদা, এই ওষুধটা ভীষণ কড়া, আমি খাবো না। রমার আওয়াজ শুনে অর্জুন খুশিতে নেচে উঠল। রমারও খুশির কোনো ঠিকানা ছিল না। সে এবারে একদম সুস্থ হয়ে গেছিল। অর্জুন থলেটা নিয়ে ওই ঝর্ণাটাকে একটা প্রণাম করে খুশি খুশি রমাকে নিয়ে তার বাড়ির দিকে রওনা হলো। অর্জুন বাড়ি ফিরে কাউকে কিছু না জানিয়ে ওই বীজগুলো তার জমিতে পুঁতে দেয়। একটা দুটো দিন কেটে যাওয়ার পর জমিতে সবুজ শস্য ঢেউ খেলতে লাগলো। এটা দেখে সে ভীষণ খুশি হয়ে যায়। সে পরিশ্রম করা ছাড়ল না আর তার জমির ভীষণ ভালোভাবে খেয়াল রাখল। কিছুদিনের মধ্যেই দেখতে দেখতে তার জমিতে অনেক শস্য হলো আর অর্জুন দু বছরের মধ্যেই সেঠের সমস্ত ধার শোধ করে দিল। নিজের জন্য একটা বাড়ি বানালো। এখন অর্জুন আর রমা খুব খুশি ছিল। কিন্তু অর্জুনের এরকম উন্নতি দেখে লোভী শেঠ জ্বলে পুড়ে গেল। সে সন্দেহ করতে লাগলো যে অর্জুনের এই উন্নতির পেছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। সেই রহস্যের খোঁজ নিতে শেঠ তার চাকর কাল্লুকে অর্জুনের উপর নজর রাখতে হুকুম দেয়।
শেষে কাল্লুর সাহায্যে সেঠ জানতে পারে যে অর্জুনের কাছে একটা জাদুর বই আছে, আর এবারে সেই সেঠ যেভাবেই হোক ওই বইটা হাতিয়ে নেওয়ার চেষ্টা করতে লাগলো। এক রাতে যখন অর্জুন আর রমা ঘুমিয়েছিল, সেঠ তার লোকেদের নিয়ে অর্জুনের বাড়িতে পৌঁছে যায়।
দেখ, যদি বাঁচতে চাস তবে বইটা আমাকে দিয়ে দে।
বই? কোন বইয়ের কথা বলছেন আপনি?
বেশি বুদ্ধিমান হওয়ার চেষ্টা করিস না। সেই জাদুকরি বইটা যেটা তোকে ধনী বানিয়েছে।
শেঠজি, আপনার নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে। বই থেকে কেউ কিভাবে ধনী হতে পারে শেঠজি?
আচ্ছা, তুই তাহলে এমন ভাবে ঠিক বুঝবি না, তাই না? কাল্লু, এ বিল্লা, একে একটু শিক্ষা দিয়ে দে।
এরপর সেঠের আদেশে কাল্লু আর বিল্লা অর্জুনের ওপর হামলা করে। মাথায় চোট লাগে অর্জুনের, আর সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পরেও সেটের লোকেরা তাকে মেরেই যাচ্ছিল। নিজের দাদার প্রাণ বাঁচানোর জন্য রমা ওই বইটা নিয়ে সেঠকে দিয়ে দেয়। বইটা দেখেই সেঠের চোখ লোভে চকচক করে ওঠে।
আরে চল কাল্লু, কাজ শেষ হয়ে গেছে। এবার কি ছেলেটাকে মেরে ফেলার ইচ্ছা আছে কি?
সেঠ বইটা নিয়ে ওখান থেকে চলে যায়। রমা অর্জুনের জ্ঞান ফেরানোর চেষ্টা অনেক করে, কিন্তু সে অজ্ঞান হয়ে পড়ে থাকল। রমা বুঝতে পারছিল না সে কি করবে। শেষে অর্জুনকে ওখানেই রেখে রমা জঙ্গলের দিকে দৌড় দেয়। দৌড়ে দৌড়ে সে পৌঁছে যায় সেই মায়াবী ঝর্ণার কাছে। রমা সেখানে পৌঁছতেই ঝর্ণার ভেতর থেকে আওয়াজ এলো,
আরে রমা, এত রাতে এখানে কেন এসেছো?
রমা তখন সমস্ত ঘটনা খুলে জানায় ঝর্ণাকে। রমার কথা শুনে সেই মায়াবী ঝর্ণা তাকে একটা জড়িবুটির বোতল দিয়ে বলে,
তুমি চিন্তা করো না, এই ভেষজ নিয়ে গিয়ে অর্জুনকে খাইয়ে দাও, ও একদম ঠিক হয়ে যাবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার একটা অনুরোধ আপনার কাছে, আপনি সেটাও পূরণ করে দিন।
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, নিশ্চয়ই বলো।
আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনি এখান থেকে গায়েব হয়ে যান। যদি আমাদের গ্রামের সেই লোভী সেঠ এখানে পৌঁছে যায় তাহলে আপনার শক্তির খারাপ ব্যবহার করবে আর আমাদের গ্রামের লোকেদের আরো বেশি করে হেনস্থা করবে।
রমা, আমার জলের কারণেই এই জঙ্গলের জীব জন্তু এবং গাছপালা জীবন্ত আছে। আমি শুকিয়ে গেলে সবাই ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, তবে তোমার কথা রাখার জন্য আমি এটুকু করতে পারি যে আমি অদৃশ্য হয়ে যেতে পারি। আজকের পর থেকে কেবলমাত্র সৎ মানুষই আমাকে এখানে প্রবাহিত হতে দেখতে পাবে।
এটা শুনে রমা ভীষণ খুশি হলো আর ওই জড়িবুটির ওষুধটা নিয়ে বাড়ির দিকে চলল। বাড়ি ফিরে অর্জুনকে সেই জড়িবুটি খাওয়াতেই অর্জুন এক্কেবারে ঠিক হয়ে গেল। দুই ভাই বোন খুব খুশি হলো। সকাল হতে হতেই লোভী সেঠ তার দলবল নিয়ে ওই মায়াবী ঝর্ণার খোঁজে জঙ্গলের ভেতরে গেল।
মোটামুটি দু তিন মাস কেটে গেছে, আর আজ পর্যন্ত ওই সেঠ আর তার লোকেদের কোনো পাত্তাই নেই। মনে হয় এখনো তারা ওই মায়াবী ঝর্ণাটা খুঁজে বেড়াচ্ছে।
তবে যাওয়ার আগে এক সেকেন্ড, এই গল্পটি আপনার কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই বলবেন। আর একটা কথা বলুন তো, আপনারা কি হরর স্টোরি দেখেন? ভূত প্রেতের গল্পে আপনাদের ভয় লাগে না তো? কারণ একেবারে লোম খাড়া হয়ে যাওয়ার মতন গল্পের ডেডলি কম্বিনেশন পাওয়া যায় আমাদের আরেকটি ইউটিউব চ্যানেলে, যার নাম prime toons হরর বেঙ্গলি। ওই চ্যানেলটার লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে তার আগে একটি কথা আমি বলে দিই, আমার শিশু এবং দুর্বল হৃদয়ের বন্ধুরা এই চ্যানেলে ভুলেও যাবেন না, কারণ এই চ্যানেলে ভূত প্রেত ডাইনি বুড়ি শাকচুন্নি ব্রহ্মদৈত্যের গল্পের এমন ভয়ঙ্কর কালেকশন পাবেন যে আপনার লোম খাড়া হয়ে যাওয়ার গ্যারেন্টি আমাদের। ও, যেতে যেতে আরেকটি শেষ কথা, এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি আমার প্রাইমটুনস ফ্যামিলির একজন মূল্যবান মেম্বার, আর আপনাকে আমি কিছুতেই হারাতে চাই না। আমার পরবর্তী ভয়ঙ্কর গল্পটা যখন নিয়ে আসবো তখন আপনার মোবাইলে যাতে সবার প্রথমে নোটিফিকেশন যায় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তো? পারফেক্ট। আজ থেকে আপনার আর আমার বন্ধুত্ব নিশ্চিত। আপনার নিজের নাম কমেন্ট সেকশনে লিখুন, আমি নিশ্চয়ই রিপ্লাই করব। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ যুক্ত থাকুন এবং মজা করতে থাকুন।